আসসালামু আলাইকুম। গরুর বাজারে আজকে স্পেশাল গরু, তার ভিতরে দেখুন নিজে নিজে গরুর দুধ পড়ে যাচ্ছে। এটি হলো গাভী। এই যে দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ইতিহাস কেউ কখনো দেখছে কিনা আমার জানা নেই, যার কারণ বাজারে এত বড় গরু এবং এক একটায় দুধ হয় 30 কেজি, 40 কেজি, 20 কেজি। এইটা আপনারা যদি ক্যামেরার ভিতরে যা দেখছেন, বাস্তবে এটি আরও অনেক বড়। এটি দেখে আমি নিজেও একটু অবাক হয়ে গিয়েছি, কেননা যারা শহরে থাকে তারা এই দৃশ্য দেখা খুবই টাফ হয়ে যায়। কেননা বিভিন্ন বাজারে এই যে দেখুন কত বড় দুধ, মাশাল্লাহ। এটি কেউ না দেখলে বিশ্বাসই হবে না যে বাজারে এত বড় গাই গরু এবং এত বড় দুধ গরুতে যে থাকে, সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। গরু পছন্দ করেন না পৃথিবীতে এমন মানুষ খুবই কম আছে, যার কারণ গরু বাজারে বিভিন্ন ধরনের লোক এসে থাকে। আপনার এখানে যারা গরু নিয়ে আসছেন, গৃহস্থরা যারা পালেন, তারা স্পেশাল একটি ক্যাপাসিটি, যেটি আমি মনে করি তাদের একটি ক্যাপাসিটি। যদিও তাদের গরুতে ওই রকম যেরকম এক একটা গরুর থেকে 10 কেজি, 15 কেজি, 20 কেজি পর্যন্ত দুধ দোয়ানো হয়। এটি আপনারা যদি সরাসরি দেখতেন, এই যে দেখুন এক একটা গরুর দুধ কত বড় এবং আল্লাহর নেয়ামত। এটি বাস্তবে আসলে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। হযরতপুর কেরানীগঞ্জ বাজারে বিভিন্ন ধরনের গরু উঠে থাকে, তার ভিতরে গাই গরু দেখে আমার এত ভালো লেগেছে, এটি বলার অপেক্ষা রাখে না। আজকে এই যে আমি যেই গরুগুলো দেখাচ্ছি, এটি প্রত্যেকটি গৃহস্থ নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখন এই যে দেখুন ছোট একটি বাবু এবং গরুর দুধ, মাশাল্লাহ দেখে মনটি জুড়িয়ে গেল। আপনাদেরও এই ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। যারা গরু পালতে ইচ্ছুক, যারা গরুর খামার করতে চান, তারা অবশ্যই এইসব ভিডিও দেখে, বাস্তবে দেখে তারপর গরু কিনবেন। এই যে দেখুন কি সুন্দর বাবুটাকে দুধ খাওয়ানো হচ্ছে, গরুর দুধ, এবং এক একটা গরুর দুধ মাশাল্লাহ এত বড়। আপনাদেরকে তো আমি প্রথমেই দেখাইছি যে গরুর দুধ এত বেশি, সেটি নিজে নিজে পড়ে যাচ্ছে। এটি না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এই যে দেখুন কিভাবে গরুর দুধ দোহাচ্ছে। এটি হলো ক্রেতা আসছে, ক্রেতাকে দেখায় যে দেখুন অল্প একটু দোয়াইছি, তাতেই আমার 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি দুধ হয়ে গেছে। এটা তাদেরকে বোঝানোর জন্য, এটাও তাদের একটা ক্যাপাসিটি এবং তাদের সেই, এই যে দেখুন ছোট ছোট বাবুটি যখন দুধ খায় তখন দেখেই অনেক ভালো লাগে।
তাই আমরা যারা গরু পালন খামার করব তারা অবশ্যই এরকম বড় গরুর দুধ দেখে, বড় বান দেখে তারপরে গরু ক্রয় করব, তাতে আমাদের সফলতা অবশ্যই আল্লাহ পাক দিবেন। এই যে দেখুন ছোট ছোট বাবুরা কিভাবে দুধ খাচ্ছে, এটি দেখেও অনেক ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটির সাথেই থাকুন, চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।